সবাই কেমন আছেন? কালকে গেছিলাম শপিং করতে, তো পূজার শপিং শুরু হয়ে গেছে। এই যে শপিং করে নিয়ে আসছি, তো এগুলো এখন দেখাবো। তো কার কেনাকাটা কতটুকু সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রথমে দেখাবো এই যে সুন্দর একটা জিনিস আমি এটা ঘরে সাজানোর জন্য আনছি, এটা আগে দেখাই। তো এখন আমি বাসায় একা, অঙ্কিতা চলে গেছে স্কুলে। তো আজকে তো পারো, এই জন্য সকালবেলায় সবকিছু কাজ হয়ে গেছে, রান্না বান্না পূজা দেওয়া। আর একটু পরে আমি অঙ্কিতাকে আনতে যাবো। তো ভাবলাম যে অঙ্কিতা স্কুল থেকে আসার আগে ভিডিওটা করে রাখি, না হয়তো অনেক দুষ্টামি করে, ওর জন্য ভালো করে করতে পারি না। তো এই জন্য করতেছি। আমি রেডিও হয়ে গেছি, এই ভিডিওটা শেষ করে তারপর অঙ্কিতাকে আনতে যাবো। দেখাচ্ছি, সুন্দর না? কিন্তু সুন্দর হলে কি হবে, এগুলো আমি বেশি দিন রাখতে পারি না অঙ্কিতার জন্য। ও টেনে টেনে সব ছিঁড়ে ফেলে। আমার আগে দরজা লাগানোর যে সুতা দিয়ে কাজ করানো, যে এগুলো থেকে লটকানোর, এগুলো আনছি না। অঙ্কিতা সব টাইনা ছিঁড়ে ফেলাই দিচ্ছে, এই জন্য এখন আর কিছু হয় না করে সাজাই না, ও নষ্ট করে ফেলে। ভাবলাম যে ও বড় হোক তারপর ঘর সাজাবো। ও ফুলদানি এনে নাকি এগুলো ভেঙে ফেলে। এখন আর আমি কোনো কাচের কোনো ফুলদানি আনি না। তো কি করা যায়, বাচ্চাদের এরকম করবেই। তো এটা আমার কাছে অনেক সুন্দর লাগে, নিয়ে আসছি। আর এটা এখন লাগাবো না, কয়েকদিন পরে লাগাবো। এখন দেখাই শপিং করে কি আনলাম। আর তো কালকে তো আমি শুধু আমার জন্য কিনছি, কারণ শাড়ি মার্কেটে গেছিলাম, তো অঙ্কিতার জন্য আর অঙ্কিতার বাবার জন্য এখনো কিছু কেনা হয় নাই। এটা হচ্ছে শাড়ির সাথে পেটিকোট নিয়ে আসছি। এটা হচ্ছে জামদানি, জামদানি এই যে সুতি জামদানি না, এটা হচ্ছে ইয়ে তসরে। এই যে এটা হচ্ছে আঁচলটা। তো ফুলটা খুলবো না, আবার খুললে বাস করতে পারবো না। এই যে এটা কালারটা অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে অনেক কালারটা। আরেকটা শাড়ি, এটাও জামদানি। আর এই কালারটা আমার কাছে এত ভালো লাগে কি বলবো, জামদানির মধ্যে এই কালারটা কিন্তু অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে এই যে এটা হচ্ছে পাড়, এই যে এটা হচ্ছে আঁচলটা। তো জামদানি তো এমনিতেই সুন্দর, জামদানি শাড়ি যে কোনো কালারই ভালো লাগে। তো এবার আমি দুইটা জামদানি নিয়ে নিছি। এবার কাতান শাড়ি নেই না, কারণ কাতান শাড়ি আমার অনেক আছে। আর কয়েকদিন তো দেবরের বিয়েতে আমি কাতান শাড়ি নিয়েছি, এই জন্য কাতান শাড়ি এমনি তো বেশি পরা যায় না। দেখা যায় যে কোনো এই যে পূজা বা বিয়ের অনুষ্ঠান এগুলোতে কাতান পরা যায়, এই জন্য জামদানি নিয়েছি। জামদানি কিন্তু এমনি তো পরে মাঝে মধ্যে একটু বের হওয়া যায়। এই যে আরেকটা শাড়ি নিছি, এই যে এই শাড়িটা না কয়েকদিন আগে নিয়েছিলাম, এই শাড়িটা বাস খুলছিলাম, তো এই জন্য এরকম এলোমেলো দেখা যাচ্ছে, ভালো করে বাস করতে পারতেছি না। এটা হচ্ছে ইয়ে অর্গানজা জিমিচু শাড়ি, এটা মানে দেখাইতে পারবো না। এই যে এটার কালারটা অনেক সুন্দর, এটা না উল্টা করে বাস করলে এই জন্য কাজটা দেখা যাচ্ছে না। এই যে দাঁড়ান দেখাচ্ছি, এটা ব্লাউজ পিস খোলার জন্য ইয়ে করছিলাম শাড়িটা। এই যে এই যে এটা হচ্ছে কাজ, এই যে পাড়ের মধ্যে এরকম কাজ, এই যে আর এই যে এরকম, আর শাড়ির ভিতরটার মধ্যে হচ্ছে এরকম কাজ। এটা হচ্ছে কুচি জায়গাটা আর কি, কুচি জায়গাটা তো হাফ কাজ থেকে দেখছেন। আপনাদেরকে শাড়ি দেখাইছি, আমার শাড়ি পুরো খুলে গেছে, এটা বাসই করতে পারি না। এই যে কাজটা ভালো করে মনে দেখা যাচ্ছে না। এই যে তো এই শাড়িগুলো আবার এখন নতুন বের হয়েছে, এগুলো তো পার্টি শাড়ি।